আগের ভিডিওতে বলছিলাম যে রেনেসাঁর যে যুগ, তার সময়কালটা হচ্ছে আপনার পনেরোশো আটান্ন থেকে ষোলোশো ষাট পর্যন্ত। এই সময়টাতে যে হচ্ছে আপনার যে আর্টিস্টিক এবং হচ্ছে যে কালচারাল যে ইয়াটা পরিবর্তনটা আসছে, সেটাকে আমরা বলতেছি হচ্ছে রেনেসাঁ। ওকে, তো এখন রেনেসাঁর হচ্ছে প্রথম দিকেরটা তো আমরা আলোচনা করছিলাম যে রেনেসাঁর একদম শুরুর দিকে প্রিপারেশন ফর রেনেসাঁ, ওটা সম্পর্কে তো আলোচনা করছিলাম আগের ভিডিওতে। তো এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Elizabethan period. Elizabethan পিরিয়ডটা কি? রানী এলিজাবেথের সাথে রিলেট করতে পারতেছেন, তাই না? হ্যাঁ, ওটার সাথে রানী এলিজাবেথের একটা অনেক বড় যোগসূত্র আছে, ওটা নিয়েও কথা বলবো। এলিজাবেথিয়ান পিরিয়ডকে বলা হয় মূলত যে golden age, the golden period of English literature, the glorious period of English literature. এবং এটাকে আরও একটা টাইটেলে হচ্ছে আপনার আখ্যায়িত করা হয় নেস্ট অফ সিঙ্গিং বার্ড। এখানে হচ্ছে ওই সময় হচ্ছে আপনার অনেক গুণী এবং হচ্ছে যারা ইংলিশ সাহিত্যের মধ্যে উৎকর্ষতা সাধন করতে পারছে, সাড়া জাগাইতে পারছে, এরকম বেশ কয়েক সাহিত্যিক আসছে। সুতরাং এই জন্য ওটাকে বলা হয় nest of the singing bird. তো এখন হচ্ছে ওটার কিছু ফিচার নিয়ে কথা বলে যে ওই যে আপনার কি বলে ওই ইংলিশ লিটারেচারের কিছু এলিজাবেথিয়ান পিরিয়ডের কিছু ফিচার নিয়ে কথা বলি। ফিচারের মধ্যে আছে হচ্ছে যে আপনার ওই সময় ড্রামাতে হচ্ছে খুব বেশি পরিমাণে একটা চেঞ্জ চেঞ্জ আসে এবং হচ্ছে অনেক পরিমাণে ডেভেলপমেন্ট হয়। Freedom of speech, freedom of thought, হয়তো যে মানে স্বাধীনতা জিনিসটাকে হচ্ছে এখানে যে ইন্ডিপেন্ডেন্সের যে বিষয়টা, ব্যক্তির স্বাধীনতার যে বিষয়টা, ওইটাকেও হচ্ছে অনেক বেশি হচ্ছে আপনার পপুলারাইজ করা হয়। এবং হচ্ছে যে একটা সাহিত্যের একটা বিষয় হচ্ছে যে আপনার ওইখানে আপনি ধরেন যে গতবাদা বা গতানুগতিক চিন্তাধারা দিয়ে যখন আপনি ওটাকে একটা জায়গায় কুক্ষিগত করে রাখতে চাইবেন, তখন আসলে ভিতর থেকে জিনিসগুলো আসে না। এরপরে হচ্ছে যে আপনার নভেলের মধ্যে অনেক পরিবর্তন সাধিত হয়। নিউ রোমান্টিসিজম, রোমান্টিসিজমের যে বিষয়টা, ওইটাও হচ্ছে খুব ভালোভাবে ফুটে ওঠে এলিজাবেথিয়ান পিরিয়ডের মধ্যে। এরপরে আসছে যে অনেক অনেক হচ্ছে আউটপুট দিছে লিটারেচারকে, ওই সময়টা অনেক আউটপুট দিছে, অনেক পরিমাণে সাহিত্যের নানা ঘরানার কাজগুলো বেরোইছে, নভেল বেরোইছে, ড্রামা বেরোইছে, ট্রাজেডির মধ্যে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আসছে। একটা ফেমাস যে কয়েকজন রাইটার ছিল, ওই ফেমাস রাইটারগুলো হচ্ছে আপনার উইলিয়াম শেক্সপিয়ার তো আছে, স্যার ফিলিপ সিডনি আছে, এডমন্ড স্পেন্সার আছে, এরপরে হচ্ছে আপনার আরেকজন ক্রিস্টোফার মার্লো আছে, থমাস কিড আছে। থমাস কিড আবার কিন্তু আপনার এই যে ইউনিভার্সিটি উইট, ইউনিভার্সিটি উইট নিয়ে একটা ভিডিও বানাবো। সাতজনকে হচ্ছে আপনার একটা ওই যে বাংলাতে একটা গিয়ে আছে না, বাংলা সাহিত্যের মধ্যে একটা পঞ্চপাণ্ডব বলে একটা টার্ম আছে না, ঠিক ওরকম ইংলিশ সাহিত্যের মধ্যে হচ্ছে সেভেন উইটস নামে হচ্ছে, সরি ইউনিভার্সিটি উইটস নামে হচ্ছে একটা জনরা আছে। ওই ইউনিভার্সিটি উইটসের মধ্যে যারা ছিল, যে সাতজন ছিল, এখানে একজন ব্যতীত আপনার আর ছয়জন হচ্ছে আপনার ক্যামব্রিজ ইউনিভার্সিটি, অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট অথবা ওখানকার স্কলার। বোঝা গেছে? ওনারা একটা মানে বেশ গুরুত্বপূর্ণ একটা অবদান রাখছিল ইংলিশ সাহিত্যের মধ্যে। তো ওইটার হচ্ছে আপনার কি বলে আহ ওটার জন্য ওদেরকে একটা আলাদা জনরায় ভাগ করা হয়েছে আর কি, বোঝা গেছে?
এরপরে হচ্ছে আপনার ওই যে সনেটের কথায় আসলে আমরা বলতে পারি যে স্যার থমাস ওয়েটের কথা বলতে পারি। স্যার থমাস ওয়েট হচ্ছে ইংলিশ সাহিত্যে ওই প্রথম সনেটের প্রবর্তন করেন আর কি। বাংলাদেশে হচ্ছে, আর বাংলাদেশ যিনি হচ্ছে সনেটের প্রবর্তন করেন উনি মাইকেল মধুসূদন দত্ত। সনেটের ওই আপনার প্রথম যে কি বলে উত্থান যেটা ঘটে সেটা ঘটে ইতালিতে পেত্রার্ক পেত্রার্কের মাধ্যমে। এবং হচ্ছে ইংলিশ সাহিত্যে ইয়ার পাশাপাশি যে স্যার থমাস ওয়েটের পাশাপাশি হচ্ছে আপনার সারে সারে নামে একজন হচ্ছে রাইটার ছিলেন রাইটার ছিলেন সাহিত্যিক। উনিও হচ্ছেন যে এটার ব্যবহার করেছিলেন, সনেটের ব্যবহার করেছিলেন। থমাস সাসভেলির কথা বলতে পারি। তিনি হচ্ছেন যে আপনার ওই যে ম্যারর ফর ম্যাজিস্ট্রেট যে বইটা লিখছিলেন না, ওইটা ওইটা নিয়েও একটু বলার ইচ্ছে আছে, পরবর্তী কোনো একটা ভিডিওতে বলবো। এবং ওইটা রাখছি আপাতত, ওইটা ওইটাতে পড়াশোনার দরকার আছে, ওইটা পড়াশোনা করার পরে ওইটা নিয়েও একটা গল্প করবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে। এভাবে নিকোলাস ওদাল আছে, তারপর হচ্ছে আপনার থমাস নর্টন আছে, থমাস মোরও আছে। কিন্তু থমাস মোরের ইউটোপিয়া, ইউটোপিয়াটাও হচ্ছে যে আপনার এই যে এই সময়কালেই হয়েছিল। এবং ওইটা আসলে হচ্ছে একটা মানে কূটনীতি বিষয়ক একটা আর হচ্ছে থমাস মোর যিনি বলতেছিলাম উনি হচ্ছে যে আপনার এই যে ব্রিটিশের যে রাজতন্ত্রের সাথে কিন্তু বেশ সম্পৃক্ত সম্পৃক্ত একজন মানুষ। এবং হচ্ছে ওনার এই যে ইউটোপিয়া যে ধারণা, ইউটোপিয়া কিন্তু বেশ একটা চমৎকার ধারণা। ওইটা নিয়ে হচ্ছে আপনার ওই যে ইউটোপিয়া শীর্ষক যে আলোচনাটা করব সেখানে ওইটা নিয়ে ওইটার ধারণাটা বর্ণনা করব। এবং হচ্ছে তার পাশাপাশি আপনার ওই যে কি বলে যে ইউটোপিয়া বইয়ের মধ্যে কি কি কনসেপ্ট আছে ওইটা নিয়েও একটা আলাদা গল্প করবো ইনশাল্লাহ।